সদ্য, প্রায় সদ্য সাড়ে সাতের প্রভাব কাটিয়ে উঠেছেন, কিন্তু মীন রাশিতে শনিদেব বক্রী হওয়ার সাথে সাথে মকরের স্ট্রেস কিন্তু বেড়েছে। সাড়ে সাতের ধরনেরই একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আবার মকরের জীবনে শুরু হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে অদ্ভুত বাড়তি দায়বদ্ধতা নিয়ে আসবেন এই শনিদেবের বক্রগতি। দ্বিতীয় রাহু রয়েছে, মকরের কিছু টাকা পয়সা নষ্ট হতেই পারে, টাকা পয়সার দিক থেকে কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাড়বে নতুন চাকরি প্রাপ্তির সুযোগ, কর্মক্ষেত্রে আপনার পজিশন বেটার হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই মাসে একটা বড় সময় ষষ্ঠে বৃহস্পতি শুক্র কম্বিনেশন আমরা দেখতে পাবো, ফলে প্রেমিক প্রেমিকা এই সমস্ত সম্পর্কগুলির প্রতি অ্যাটাচমেন্ট সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। সিক্সথ হাউসে বায়ু রাশিতে বৃহস্পতি রয়েছে, তার সঙ্গে শুক্র, তার উপরে দ্বিতীয় ভাবস্থ রাহুর দৃষ্টি। নিয়ন্ত্রণে রাখা কঠিন হলেও নিয়ন্ত্রণে আপনাকে রাখতেই হবে। অভিনয় করা শিখতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে। সবসময় স্ট্রেট ফরওয়ার্ড হলে চলবে না। প্রতিকূল পরিস্থিতি, তীব্র লড়াই, এটা কিন্তু এই সময় মকর দিতে পারবেন। মকর রাশি বা লগ্ন ধনিষ্ঠা নক্ষত্র, খেতেও ভালোবাসেন, খাওয়াতেও ভালোবাসেন, তার সঙ্গে বিনোদন, আমোদ প্রমোদ, আনন্দ এগুলো তাদের ভীষণ পছন্দ। এই মানুষগুলোর ক্ষেত্রে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, পেটটা গড়বড় করা ইত্যাদির সম্ভাবনা রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2025 আগস্ট মাস এবং মকর রাশি, কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি সদ্য, প্রায় সদ্য সাড়ে সাতের প্রভাব কাটিয়ে উঠেছেন, কিন্তু মীন রাশিতে শনিদেব বক্রী হওয়ার সাথে সাথে মকরের স্ট্রেস কিন্তু বেড়েছে। সাড়ে সাতের ধরনেরই একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আবার মকরের জীবনে শুরু হতে চলেছে। প্রেম, ভালোবাসা, বিভিন্ন ধরনের সম্পর্ক, বেশ কিছু অ্যাটাচমেন্ট, ঘনিষ্ঠতা, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু অস্থিরতা সৃষ্টি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অদ্ভুত বাড়তি দায়বদ্ধতা নিয়ে আসবেন এই শনিদেবের বক্রগতি। দ্বিতীয় রাহু রয়েছে, মকরের কিছু টাকা পয়সা নষ্ট হতেই পারে, টাকা পয়সার দিক থেকে কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিছু বাক্যের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা, এটা দ্বিতীয় রাহু করবে। আবার কিছু ফটকা টাকা পয়সা সেটাও ওই দ্বিতীয় রাহুর কারণেই আসতে পারে। মাসের প্রথম দিকে কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে, আবার মাসের শেষের দিকে কিছু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা, এই দুটোই কিন্তু রয়েছে।
রেসপন্সিবিলিটি বাড়ছে এবং ফিনান্সিয়াল স্ট্রেস, এটা মকরকে ফেস করতেই হবে। মকর রাশি বা লগ্নের মানুষ টাকা পয়সার চাপে নেই, এটা ভাবা কিন্তু বেশ মুশকিল। ইনফ্যাক্ট যে সমস্ত সংস্থার সঙ্গে মকরের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত, হতেই পারে মকর রাশির মানুষ একটা সংস্থার মালিক, একটা সংস্থা চালাচ্ছেন, সেই সংস্থারও কিন্তু ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে সিক্সথ হাউসে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। মিষ্টি, খাদ্যদ্রব্য ইত্যাদির প্রতি আসক্তি বাড়বে। আর বিভিন্ন ধরনের খাবার দাবার চেখে দেখব, টেস্ট করব, শারীরিক দিক থেকে সমস্যা, তার মধ্যেও লোভের মাত্রা কিছুটা বাড়ছে, এই ধরনের বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়বে নতুন চাকরি প্রাপ্তির সুযোগ, কর্মক্ষেত্রে আপনার পজিশন বেটার হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। নতুন কর্মে সংযুক্ত হওয়ার সুযোগ, ইন্টারভিউতে সাকসেস, এগুলো মকরের ক্ষেত্রে আসবে। এবং এই মাসে একটা বড় সময় ষষ্ঠে বৃহস্পতি শুক্র কম্বিনেশন আমরা দেখতে পাবো। ফলে প্রেমিক প্রেমিকা এই সমস্ত সম্পর্কগুলির প্রতি অ্যাটাচমেন্ট সেগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা এই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও আসতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মকর কিন্তু কিছুটা ইমোশনাল হয়ে পড়বেন। সপ্তমভাবে রবির অবস্থান, তার সঙ্গে নবমে মঙ্গল, এই মঙ্গলের দৃষ্টি আপনার তৃতীয় ভাবের ওপরে রয়েছে। বাইক চালাবার সময় নিজের হাত বাঁচিয়ে চালাবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তৃতীয়ভাবে এই সময় শনি মঙ্গল রাহু সম্পর্ক সৃষ্টি হয়েছে। সারা মাস, পুরো আগস্ট মাস এই সম্পর্ক থাকবে। বাইক চালাতে হবে মকর রাশির মানুষদেরকে একটু হলেও সাবধানে। শুধু বাইক নয়, অনেকেই রয়েছেন যারা বিপজ্জনক কাজকর্ম করেন। ইলেকট্রিক মিস্ত্রি হতে পারেন, আপনি একজন কাঠ মিস্ত্রি হতে পারেন, আপনি একজন মার্বেল মিস্ত্রি হতে পারেন, যার কোনোরকম বিপজ্জনক যন্ত্র নিয়ে কাজ করতে হয়, যার কাজকর্মের সঙ্গে তড়িৎ, মেশিন, মেকানিক্যাল জিনিসপত্র এগুলো কানেক্টেড। প্রত্যেকটা মানুষকে কিন্তু সাবধান হতে হচ্ছে। কিছু কিছু মকর রাশির মানুষদের মধ্যে এই সময় একটু নেশা করবার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। কারোর কারোর মধ্যে শুকনো নেশা, কারোর কারোর মধ্যে একটু সিক্ত নেশা, এগুলির প্রতি আসক্তি বাড়তে পারে। নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সিক্সথ হাউসে বায়ু রাশিতে বৃহস্পতি রয়েছে, তার সঙ্গে শুক্র, তার উপরে দ্বিতীয় ভাবস্থ রাহুর দৃষ্টি। নিয়ন্ত্রণে রাখা কঠিন হলেও নিয়ন্ত্রণে আপনাকে রাখতেই হবে। এই সময় নতুন কাজের সুযোগ আসছেই, ব্যবসায় উন্নতি করতে পারছেন। মকর রাশির বেশ কিছু মানুষ রয়েছেন তারা টাকা পয়সার প্রতি উদাসীন, ও হলে হলো, না হলে না হলো, টাকা পয়সা যা আছে এতেই আমি হ্যাপি। এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অর্থের প্রতি একটা আকর্ষণ ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সার ক্ষেত্রে একটা প্রয়োজনীয়তা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে কাজের চাপ অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনের মানসিকতা এইটা মকরের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা সেটাও কিন্তু মকরের ক্ষেত্রে আসবে। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে।
বিয়ের জায়গাটা ফাইনালাইজ হতে চলেছে। ইনফ্যাক্ট যারা দ্বিতীয় বিবাহের পরিকল্পনা করছেন বা যারা দ্বিতীয় সম্পর্ক স্থাপন করবার চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সঙ্গিনী বা সঙ্গিনী খুঁজে বার করবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের বাড়ি শুরু করবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। হাতে কিছু টাকা পয়সাও আসবে, কাজকর্মের কিছু সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা অস্থিরতার ভাব সেটাও দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ি তৈরি করতে শুরু করলেন, একটা বাধা এলো, সঙ্গে সঙ্গে আপনি ঠিক করেছিলেন উত্তর দিকে বাড়ির দরজাটা হবে এবং কুবেরের দিক টাকা পয়সা আসবে, সেই দরজার দিকটা পাল্টে আপনি সেটাকে পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে করে ফেললেন। এইরকম হঠকারী সিদ্ধান্ত আপনাকে কিন্তু সমস্যা এনে দেবে। ভাবতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, প্রত্যেকটা কাজে প্ল্যান এ, প্ল্যান বি এগুলো রাখতে হবে। মানুষের সঙ্গে 100% ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার সেটা আপনাকে করতে হবে। অভিনয় করা শিখতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদেরকে। সবসময় স্ট্রেট ফরওয়ার্ড হলে চলবে না। প্রতিকূল পরিস্থিতি, তীব্র লড়াই, এটা কিন্তু এই সময় মকর দিতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, যেমন উচ্চবিদ্যার ক্ষেত্রে মকরের তীব্র উন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় বিদ্যা অর্জনের জন্য বাইরে যাওয়া, দূরে যাওয়া, তারও সংযোগ দেখতে পাওয়া যাবে। কিছু কিছু অদ্ভুত স্ট্রেস, যেমন কোনো একজন মানুষকে একটু ভরসা করেছিলেন, নতুন বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল, হঠাৎ করে সেই বন্ধুত্বে চিড় ধরতে শুরু করলো, দুজনের মধ্যে পারস্পরিক স্বার্থ চিন্তা এটা অনেকটাই প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া গেল। কিছু গোপন বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে। সমাজ, পরিবেশ ইত্যাদি থেকে ভয়মুক্ত হওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নিজেকে সময় দিতে হবে মকরকে, একটু একা থাকা, নিজেকে বোঝা, নিজের চিন্তা ভাবনাগুলোকে উপলব্ধি করা, তার একটা চেষ্টা করতে হবে। এই সময় থেকে এই যে শনি বক্রি হলো, ধীরে ধীরে রাহু মকরের দিকে আসছে, এই বিষয়টাকে অ্যাকসেপ্ট করবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে। এরপরে আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই উত্তরাষাঢ়া, কাজকর্মের চাপ বাড়বে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কেমন যেন একটা দূরত্ব, একটু ছাড়া ছাড়া ভাব সেটা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির উন্নতির সংযোগ অনেকটাই বেশি, ভাবনা চিন্তার গভীরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা এটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, একটু চঞ্চল হয়ে উঠবার টেন্ডেন্সি এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। পরিবারের কোনো সদস্য হঠাৎ করেই শরীরটা খারাপ হয়ে পড়তে পারে, ফটকা টাকা পয়সা আসবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের চাকুরির ক্ষেত্রটিতে কিন্তু বড় সমস্যা থাকছে না।
একই সঙ্গে সঙ্গে পরিবারের মানুষদের প্রতি অ্যাটাচমেন্ট, দায়িত্ব এগুলো বাড়বে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে পারে, কিন্তু সন্তানের সাকসেস, সন্তানের ডেভেলপমেন্ট, এটা কিন্তু আপনার মনের মধ্যে অনেক অনেক আনন্দ এনে দেবে, অনেক পরিতৃপ্তি এনে দেবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, আপনাদের ক্ষেত্রেও কাজকর্মের সুযোগ, ব্যবসার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাহন বিগড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। গাড়ি চালাতে হবে একটু সাবধানতার সঙ্গে এবং গাড়ির ইন্স্যুরেন্স, আদার্স পেপার্স এগুলো ঠিকঠাক রাখার চেষ্টা করতে হবে। গাড়ি সংক্রান্ত কোনো একটা ছোটোখাটো আইনি সমস্যা, অর্থদণ্ড এগুলো আপনার ক্ষেত্রে হতে পারে, সাবধান হতে হবে। একই সঙ্গে সঙ্গে সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। আগুন থেকে, উত্তপ্ত বস্তু থেকে একটু সাবধান শ্রবণাকে হতেই হচ্ছে। নতুন ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটা হতে পারে, বাড়ির ইন্টেরিয়ার চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনে আসতে পারে নতুন বন্ধুবান্ধব, কাজের সুযোগ বাড়বে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি বাড়বে এবং পড়াশুনোর ক্ষেত্রে চাপ এটাও কিন্তু বাড়বে। কনসেন্ট্রেশনের ডিস্টারবেন্স হতে পারে। পারিপার্শ্বিক লোকজন আপনাকে ভীষণ জ্বালাতে পারেন, এদেরকে ইগনোর করা এটা আপনাকে শিখতে হবে এবং যেই মুহূর্তে এই বিষয়টা আপনি শিখতে পারবেন, মানুষকে ইগনোর করা, তখনই কিন্তু আপনার এনভায়রনমেন্ট, আপনার সিচুয়েশন এগুলো ঠিকঠাক হতে দেখতে পাওয়া যাবে। শ্রবণা নক্ষত্রের মানুষদের নতুন ব্যবসার প্রতি আগ্রহ বাড়বে, বেশ কিছু নতুন আইডিয়া এটাও কিন্তু শ্রবণার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল ব্যাকআপের অভাব তৈরি হতে পারে, অর্থাৎ ব্যবসা করবেন, টাকা লাগবে, সেই টাকার একটা অভাব রয়েছে, কোনো একটা বিশেষ জায়গা থেকে লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখবেন এইটা কিন্তু সরকারি জায়গা থেকে নিতে হবে এবং লোন শোধ করতে পারছেন না, ডিলে হচ্ছে, তাতে যেন খুব অসুবিধা না হয় তার একটা প্রচেষ্টা সেটাও কিন্তু আপনাকে করতে হবে। আনন্দ, উপভোগ এগুলোর মাত্রা বাড়বে। বিনোদনের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা, যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, এই সমস্ত মানুষ যাদের পায়ের সঙ্গে একটা বিপজ্জনক ব্যাপারের সম্পর্ক রয়েছে, তাদের কিন্তু সাবধান থাকতে হবে। ইনফ্যাক্ট প্রত্যেকটা মানুষ তাদেরকে কিন্তু কিছুটা সাবধান হতে হবে এবং হাত থেকে কোনো জিনিস যেন পড়ে না যায়। রান্না করছেন, হাত থেকে গরম জিনিস পড়ে গেল, সারাশিটা পায়ের ওপরে পড়লো, এই ব্যাপারগুলো যেন না হয় তার একটা প্রচেষ্টা, তার একটা খেয়াল এটা কিন্তু অবশ্যই রাখতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের পারিবারিক অশান্তি কমবার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু নতুন ঘটনা জীবনে ঘটতে দেখতে পাওয়া যাবে। জীবনকে উপভোগ করবার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক জিনিসপত্র টুকটাক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখুন। খাদ্যরসিক ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা, মকর রাশি বা লগ্ন, ধনিষ্ঠা নক্ষত্র খেতেও ভালোবাসেন, খাওয়াতেও ভালোবাসেন। তার সঙ্গে বিনোদন, আমোদ প্রমোদ, আনন্দ এগুলো তাদের ভীষণ পছন্দ। এই মানুষগুলোর ক্ষেত্রে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, পেটটা গড়বড় করা ইত্যাদির সম্ভাবনা রয়েছে।
বাড়ির কাজের লোক, অফিসের সাবঅর্ডিনেট এমপ্লয়িজ, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। একটু ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এটা অবশ্যই আপনাকে শিখতে হবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এইটা ধনিষ্ঠাকে করতে হবে। টেকনিক্যাল স্টাডিজের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছু চাপ বাড়তে পারে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কানের যন্ত্রণায় মাসের শেষের দিকে কষ্টপ্রাপ্ত হতে পারেন ধনিষ্ঠা। ভরসা করে ঠকতে পারেন, অল্প বিস্তর প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ইনভেস্টমেন্ট, স্পেশালি ইনসিকিউরড ফান্ডে ইনভেস্টমেন্ট অবশ্যই কমাতে হবে, এটা খেয়াল রাখতেই হবে আপনাকে। খেয়াল রাখতে হবে সেই ফান্ডে এই সময় ইনভেস্ট করুন যেটা সিকিউরড, অথবা ডাইভার্সিফাইড ফান্ডে ইনভেস্ট করুন। বিভিন্ন জায়গায় কিছু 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 করে ইনভেস্ট করুন, যেখান থেকে অবশ্যই খুব ভালো রিটার্ন আসতে পারে। সুতরাং মকর রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা এটা আমরা পেলাম। মকরের জন্য আগস্ট কেমন যাবে, অথবা সেই সমস্ত মানুষ যারা মকরের সঙ্গে কানেক্টেড তাদের জন্য আগস্ট মাস কেমন যেতে চলেছে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। খেয়াল রাখতে হবে মাসের প্রথম দিকটা কিন্তু প্রথম 15 দিন এটা মকরের জন্য একটু বেশি পজিটিভ। এরপরে রবি অর্থাৎ অষ্টমপতি অষ্টমে চলে যাবে, রবির সঙ্গে রাহুর একটা সম্পর্ক সৃষ্টি হবে, ফলে একটা পরিস্থিতিগত জটিলতা এটা অবশ্যই সৃষ্টি হচ্ছে। সেপ্টেম্বর মাসে রবি এই সিংহ রাশিতে থাকতে থাকতেই গ্রহণ রয়েছে, এগুলো প্রত্যেকটারই কিন্তু একটা ইম্প্যাক্ট রয়েছে আমাদের রাশিচক্রের উপরে। তাই মাসের শেষের দিকে ধীরে ধীরে সাবধানতার মাত্রা বাড়াতে হবে। আমরা প্রতিকারের আলোচনা করব। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ এটা অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে একটু সাত্ত্বিক, একটু কার্মিক জীবনের প্রতি আগ্রহ পোষণ এটাও করার চেষ্টা করতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনারা ধারণ করতে পারেন এমেথিস্ট ব্রেসলেট। প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম, পরিকল্পনা এটা নিয়ে আসার চেষ্টা করতে হবে। প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি রেডি রাখতে হবে। খেয়াল রাখবেন প্রতিকারের থেকে সাবধানতা এটা অনেক বেশি জরুরি। যাই হোক, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।